Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
প্রকাশিত হল মাধ্যমিকের ফলাফল। 2024 সালের মেধা তালিকা অনুযায়ী 57 জন পরীক্ষার্থী স্থান পেয়েছে প্রথম দশে। জেলার নিরিখে দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুরের 7 জন, পূর্ব বর্ধমানের 7 জন, পূর্ব মেদিনীপুরের 7 জন, বাঁকুড়ার 4, মালদাহের 4 জন, পশ্চিম মেদিনীপুরের 4 জন, নদিয়ার 2 জন, ঝাড়গ্রামের একজন, কলকাতা থেকে একজন, বীরভূমের 3 জন, উত্তর 24 পরগনার 2 জন, উত্তর দিনাজপুরের একজন রয়েছে মেধা তালিকায়। এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় হয়েছে পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর 692। তৃতীয় স্থান দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুলের ছাত্র সে। বীরভূমের ইলামবাজারের পুষ্পিতা বাসুরি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের পড়ুয়া নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র, তাদের প্রাপ্ত নম্বর 691। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের কৃতি তালিকা প্রকাশ করলেন। মোট 9,12,598 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। মোট 7,65,252 জন পরীক্ষার্থী পরীক্ষায় পাশ করেছেন।
এবারে ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school. Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে 693, that is 99%। Second rank হচ্ছে সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া থেকে, পুরুলিয়া জেলা স্কুল, 692 পেয়েছে, 98.86%। সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, পুরুলিয়াতে 692 পেয়েছে, সেকেন্ড র্যাঙ্ক, 98.86%। 692, 98.86%, Purulia.
থার্ড র্যাঙ্কে তিনজন আছেন। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। বীরভূম থেকে Pushpita Basuri, New Integrated Government School, Ilambazar. Pushpita Basuri, Purulia, Birbhum থেকে New Integrated Government School, Ilambazar. আর দক্ষিণ 24 পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691। নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691 পেয়েছে, 98.71%। থার্ড পজিশন হয়ে গেল। ফোর্থ পজিশনে তপজ্যোতি মণ্ডল, হুগলি জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission Multipurpose School. Tapajyoti Mondal, Hooghly জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission Multipurpose School, 690 পেয়েছে, 98.57%, একমাত্র ফোর্থ র্যাঙ্ক অধিকারী। পূর্ব বর্ধমান থেকে Arghadeep Basak, Paruldanga Nasratpur High School, Paruldanga Nasratpur High School, 689 পেয়েছে, that is 98.43%, fifth rank. Six র্যাঙ্কে চারজন আছেন। দক্ষিণ দিনাজপুর থেকে কৃষাণু সাহা, 688 পেয়েছে, Balurghat High School, Krishanu Saha, rank 6, percentage হচ্ছে 98.29, Balurghat High School, Krishanu Saha, Dakshin Dinajpur. Six র্যাঙ্কে মালদা থেকে Mohammad Shahabuddin Ali, Mozampur HSSB High School, 688 পেয়েছে, six rank, 98.29%। Paschim Medinipur থেকে Kaustav Sahu, Midnapore Collegiate High School থেকে, সিক্স র্যাঙ্ক, 688 পেয়েছে, 98.29%। দক্ষিণ 24 পরগনা থেকে অলিভ গায়েন, Narendrapur Ramakrishna Mission Vidyalaya 688, sixth rank, 98.29%. Seventh র্যাঙ্কে প্রথম কুচবিহার থেকে বলছি আসিফ কামাল, মাথাভাঙ্গা হাই স্কুল থেকে 687 পেয়েছে, সেভেন্থ র্যাঙ্ক, 98.14%। দক্ষিণ দিনাজপুর থেকে আবৃত্তি ঘটক 687 পেয়েছে, 98.14%, Balurghat girls high school থেকে। দক্ষিণ দিনাজপুরের অর্পিতা ঘোষ, বালুরঘাট গার্লস হাই স্কুলের 687 পেয়েছে, seventh rank, 98.14%। Satyata De, male candidate, Balurghat high school থেকে 687 পেয়ে সেভেন্থ র্যাঙ্ক, 98.14%। বীরভূম থেকে আরত্রিক শ, সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির হাই স্কুল, আরত্রিক শ, বীরভূম থেকে 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে সুপম কুমার রায়, জ্ঞানদীপ বিদ্যাপীঠ হাই স্কুল, সেও 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে কৌস্তভ মল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন high school, 687, 98.14%, seventh rank. Alekhya Maiki, Dakshin 24 Pargana, Narendrapur Ramakrishna Mission Vidyalaya, 687 পেয়েছে, সেভেন্থ র্যাঙ্ক। পূর্ব বর্ধমান থেকে Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 686 পেয়েছে, 8th rank, 98%। Purba Bardhaman থেকে Debjyoti Bhattacharya, Bardhaman municipal high school থেকে 686, 98%। পশ্চিম মেদিনীপুর থেকে Tanuka Pal, Midnapore mission girls school, 8th rank, 98%, 686 পেয়েছে। নদিয়া থেকে Riddhi Mallick, Krishnanagar কলেজের school, 686, 8th rank, 98%।
এবারে নাইন্থ র্যাঙ্কে আসছি দক্ষিণ দিনাজপুর থেকে Rounak Ghosh, Balurghat high school, 685, 97.86%। দক্ষিণ দিনাজপুর থেকে Asmita Chakraborty, Baul Parameshwar high school, Baul Parameshwar high school, 685, 97.86%, ninth rank. Malda থেকে Bishal Chandra Mondal, Mozampur HSSB high school, 685, ninth rank, 97.86%। Malda থেকে Aminul Islam, Mozampur HSSB high school, 685, ninth rank, 97.86%। Birbhum থেকে Chandradeep Das, Sainthia town high school, 685, ninth rank, 97.86%। Bankura থেকে Arunima Chatterjee, Bankura mission girls high school, 685, ninth rank, 97.86%। Jhargram থেকে Anwesha Ghosh, Jhargram Rani Binod Manjari government girls high school, Jhargram Rani Binod Manjari government girls high school, 685, ninth rank, 97.86। Paschim Medinipur থেকে Dhritiman Pal, Midnapore collegiate high school, 685, ninth rank, 97.86%। Purba
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।